আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষক পদে বা নিয়োগ বাতিল, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যাচ্ছেন আন্দোলনকারীরা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, হাইকোর্টের রায়ে নিয়োগ বাতিল হওয়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নির্বাচিত প্রার্থীরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দিকে রওনা হয়েছেন। আন্দোলনকারীদের পক্ষে সামিয়া ইয়াসমিন সাংবাদিকদের বলেছেন, দাবি আদায়ে সরকারের কাছে দুপুর 12টা পর্যন্ত তাদের আলটিমেটাম দেওয়া ছিল, যা মানা হয়নি। সমাধান না পাওয়ায় তারা অধিদপ্তরমুখী হচ্ছেন বলে জানিয়েছেন ইয়াসমিন। তিনি বলেন, ব্যানারে মিছিল নিয়ে যাব, শান্তিপূর্ণভাবে আমাদের বিষয়টি জানাবো। সেখানে সমাধান না হলে পরবর্তী আমাদের কর্মসূচি বদলাবো। আমরা সামাজিকভাবে লাঞ্ছিত হচ্ছি, রাস্তায় মার খাচ্ছি। আমরা দেখিয়ে দিয়ে যাব বৈষম্যহীন সরকারের কাছে আমরা কিভাবে বৈষম্য শিকার হচ্ছি। আমরা আরও কঠোর কর্মসূচি দেব। আমরা নিয়োগপত্র হাতে পেতে চাই, আশ্বাসে বিশ্বাসী নয়। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নির্বাচিত প্রার্থীরা এদিন শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছেন তৃতীয় দিনের মতো। আগের দুদিনের মতো সকালেও জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নিয়ে নিয়োগ নিশ্চিত করার দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা। নারায়ণগঞ্জে সুপারিশপ্রাপ্ত শামীমা আক্তার বলেন, আমরা এতজন আন্দোলন করেছি, একটাবার তারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কেউ প্রতিনিধি দল পাঠিয়েছে কি? আমাদের আশ্বস্ত করার জন্য একজনও আসেনি এখানে। আমরা অনেক শান্ত ছিলাম, আর থাকতে পারছি না। নিয়োগ বাতিল হওয়া কিশোরগঞ্জ সুপারিশপ্রাপ্ত প্রার্থী তহুরা আক্তার bdnews24.com-কে বলেন, উপস্থিতি বাড়লে মোড় অবরোধ করা হবে। দুদিন কি হয়েছে দেখছেনই তো, আমাদের তো বসতে দিচ্ছে না, দাঁড়াতেও দিচ্ছে না। চাঁদপুরের সুপারিশপ্রাপ্ত প্রার্থী নাহিদুল ইসলাম bdnews24.com-কে বলেছেন, যতদিন না পর্যন্ত তাদের দাবি মেনে যোগদান নিশ্চিত করা হবে না, ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন। আমাদের আপুদের হেনস্থা করেছে, এটার বিচার দাবি করছি। এটা কি মানবাধিকার লঙ্ঘন নয়? এরা কোনো আইন আমাদের গায়ে হাত তুলে। গত বৃহস্পতিবার ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে কোটায় নির্বাচিত হওয়া ৬,৫৩১ জনের ফল বাতিল করে হাইকোর্ট। আদালতে মেধার ভিত্তিতে নতুন করে ফল প্রকাশের আদেশও দেয় তারা। সেদিন রাত থেকেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা। ওই রায় পুনর্বিবেচনার জন্য আপিল করেছেন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। সোমবার দুপুরে শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা শাহবাগ মোড়ে আটকে অবস্থান নিলে তাদের লাঠিপেটা করে পুলিশ। ওই ঘটনার পর রাত থেকে তারা শাহবাগে অবস্থান নেন। এর আগে তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান ছিলেন তারা।
গত শুক্রবার দুপুরে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে তার বাসভবনে যমুনার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ আন্দোলনকারীদের লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেয়। সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দারের কাছে আন্দোলনকারীদের দাবির বিষয়টি জানতে চান সাংবাদিকরা। জবাবে উপদেষ্টা বলেন, হাইকোর্টে একটি রায় হয়েছে, এর বিরুদ্ধে আমরা আপিল করেছি রায় পুনর্বিবেচনার জন্য। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।